আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে মেডিসিনটা দেখতেছেন এটা E-Cap চারশো এমজি বা E-Cap দুইশো এমজি। এটা ভিটামিন ই এর ঘাটতিতে যারা সাফার করতেছেন, বিশেষ করে চুল পড়ার সমস্যা, স্থায়ীভাবে যৌন সমস্যায় যারা সাফার করতেছেন বা স্কিন রিলেটেড সমস্যায় সাফার করতেছেন। তাছাড়াও আরো বেশ কিছু সমস্যার মধ্যে রয়েছে, যেমন ভিটামিন ই এর ঘাটতি। ভিটামিন ই এর ঘাটতি আমাদের দেহের মধ্যে যখন দেখা দেয় তখন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণের জন্য E-Cap চারশো এবং দুইশো এমজি মেডিসিনটা সবচেয়ে গ্রহণযোগ্য ভূমিকা পালন করে। আজকে এই মেডিসিনটার রিভিউ আলোচনা জানবো, আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাআল্লাহ তাআলা। ফার্স্ট নিয়ে আসি এই মেডিসিনটা কি কি রোগের কাজ করে। এই যে E-Cap চারশো এবং দুইশো এমজি এই মেডিসিনটা প্রথম প্রধানত যে কাজগুলো সেটা হচ্ছে আপনার চুল যদি পড়ে যায়, চুল পড়ার প্রধান কারণ থাকে ভিটামিন ই। এছাড়াও আমাদের আপনার বিশেষ করে যৌন ক্ষমতা যদি কম থাকে, আপনার যদি যৌন ক্ষমতা কম থাকে অর্থাৎ যৌন ইচ্ছা কম থাকে বা আপনার বীর্য খুব দ্রুত আউট হয়ে যায়, অর্থাৎ আপনার আপনার জীবনসঙ্গীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন বাট আপনার বীর্য খুব দ্রুতই আউট হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা থাকলে এটা স্থায়ী ফলাফল হিসাবে আপনি E-Cap চারশো এমজি বা E-Cap দুইশো এমজি এটা প্রতিদিন একটা করে প্রতিদিন একটা করে নিয়মিত যদি আপনি এটা চলমান রাখেন, এটা আপনার ওই সমস্যাটাকেও স্থায়ীভাবে সমাধানে খুব ভালো ভূমিকা পালন করবে। আমাদের অনেক সময় স্কিনের মধ্যে খুব র্যাশ র্যাশ দেখা যায় এবং সাদা সাদা চুপের মতো দেখা যায়। এই ধরনের স্কিন ডিজিজ থেকে যদি আপনি সুস্থ থাকতে চান, কারণ ত্বককে ভিটামিন ই এর ঘাটতি যদি আপনার দেহে না থাকে আপনার ত্বক অনেক ভালো থাকবে এবং খুব শুষ্ক থাকবে এবং ত্বক খুবই আকর্ষণীয় দেখাবে। এই জন্য ভিটামিন ই ক্যাপসুল খুবই ইম্পর্টেন্ট আপনার স্কিনকে ভালো রাখার জন্য। তাছাড়াও এই ভিটামিন ই এর আরো অনেক গুরুত্বপূর্ণ দিক রয়েছে, যেমন আপনি যৌন উত্তেজক মেডিসিন যারা গ্রহণ করেন, এর পাশে যদি আপনার সাথে একটা E-Cap ক্যাপসুল গ্রহণ করেন, এটা আপনার যে টাইমটা এটা বৃদ্ধি করবে এবং একটা ইনস্ট্যান্ট একটা আপনাকে এনার্জি দিবে, বুঝতে পারছেন? এবং E-Cap ক্যাপসুল আপনি তেলের সাথে মিশিয়ে যদি চুলে বা চুলের গোড়াতে দেন তাহলে চুল খুব মজবুত হবে। তার মানে বুঝতেছেন E-Cap ক্যাপসুলের প্রধানত যে কাজটা দুইটা, একটা হচ্ছে যৌন ক্ষমতা যদি আপনার কম থাকে, এটা পুরুষ এবং নারী উভয়ের ক্ষেত্রেই যদি নিয়মিত E-Cap ক্যাপসুল গ্রহণ করে, এটা তার যে যৌন ইচ্ছাটাকে অনেক বেশি বৃদ্ধি করবে এবং তার পাশাপাশি তার টাইমটাকে বাড়াবে এবং তার পাশাপাশি আপনার চুলের যদি কোনো সমস্যা থাকে সেটা থেকেও সহায়ক ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম।